কি গো, কখন যাবে মরতে?
এই যে রেডি হচ্ছি। যা ঠান্ডা পড়েছে, রোদটা একটু উঠলে তারপর যাব।
যাচ্ছ যাও, কিন্তু কারো প্রেমে পড়ে যেও না যেন। যা সব সেজেছে, মনে হচ্ছে যেন ফ্যাশন শো হচ্ছে।
আচ্ছা, এলাম আমি।
সাবধানে যাও।
নিন এবার জল ঢালা শুরু করুন।
আরে দাঁড়াও দাঁড়াও, এখনো আমি অর্ধেক রাস্তায় যে। এত সকাল সকাল জল ঢাললে আমার তো ঠান্ডা লেগে যাবে।
নাও নাও দিদি, তাড়াতাড়ি ঢালো।
এত বড় ঘট, আবার ভর্তি জল, আমার জ্বর করিয়েই ছাড়বে। অর্ধেক ঢালবে কিন্তু।
ওম নমঃ শিবায়, ওম ওম নমঃ শিবায়, ওম।
দিল দিল দিল, প্রথম মেয়েই পুরো চান করিয়ে দিল।
দেখ আমি কিভাবে ঢালছি, তারপর তুই ঢালবি।
ও মা, আজকে শিব ঠাকুরের মাথায় জল ঢাললে কি হয়?
চুপ, পুজো করছি তো, বাড়ি গিয়ে বলবো।
আজকে জল ঢাললে ঠাকুর সব সময় রক্ষা করে, আর যাদের বিয়ে হয়নি তারা ভালো বর পায়।
ও, ওই জন্য বনু এসেছে।
মোটেও না। এই তোরা চুপ করবি?
ওরে বাবা, কারা এরা?
দাঁড়া, আমি আগে যাই।
এই তো এদের কত সুন্দর ছোট ছোট ঘট, আমার ঠান্ডা লেগে যাবে বলে ছোট ঘট এনেছে। বল তোদের কি চাই, তোদের সব ইচ্ছে পূরণ করব।
ঠাকুর ঠাকুর, আমার বয়ফ্রেন্ডটা ব্রেকআপ করেছে, তুমি একটা ভালো বর এনে দাও তো।
হ্যাঁ, আমি তো ভাবলাম পরীক্ষায় পাস করিয়ে দিতে বলবি। তোদের এইসব দাবি? কিচ্ছু দেবো না, পড়াশোনার নাম নেই, শুধু এইসব। পরের জন আসো, আবার অন্য জায়গায় যেতে হবে যে। ওই গো, এসে গেছি আমি।
বললাম আমি একটু পর রোদ উঠলে যাবে, না সকাল সকাল চলে গেছে। এই নাও প্যারাসিটামল খাও।